এসআইয়ের আতঙ্ক ছড়ালো হেমতাবাদের বালুফাড়া এলাকার গ্রামবাসীদের মধ্যে। তথ্য যাচাই না করে ফর্ম জমা নেওয়ায় বিএলওকে আটকে রাখা হলো স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন হেমতাবাদের জয়েন্ট বিডিও দুলাল চন্দ্র পাল সহ পুলিশ প্রশাসন। গ্রামবাসীদের বক্তব্য, এসআইআর ফর্মের তথ্য যাচাই না করে কোনো সিল ছাড়াই ফর্ম জমা নিচ্ছেন এই বিএলও। ফর্ম সঠিকভাবে জমা পড়ছে কিনা তা নিয়ে তারা সন্দেহ প্রকাশ করছেন। অবিলম্বে পুরনো ফর্ম বাতিল করে নতুনভাবে ফর্ম বিলি করার দাবি জানান তারা। যতক্ষণ না তাদের দাবি পূরণ হবে, তারা বিএলও সহ প্রশাসনিক আধিকারিকদের আটকে রাখবেন বলেও হুমকি দেন।
আপনার নাম?
মজারুল হক।
আচ্ছা, আপনাদের অভিযোগটা কি?
অভিযোগটা আমাদের, আমরা তো জানি না যে ইংলিশটা কি লিখছে না লিখছে।
হ্যাঁ,
কালকে প্রধান সাহেব আসলো, প্রধান সাহেব বলছে যে বেলা ওই যাই জমা নিচ্ছে বিএলও সাহেব, ও সিগনেচার করবে এখানে, তো করছে এখানে। তো ওরা কিন্তু গিয়া দেখে নাই যে সিগনেচার করছে না কি করছে। এখন দেখা যাচ্ছে আজকে ধরা পড়লো যে এটা লিখছে কি উইদাউট কি যেন ভেরিফিকেশন নাকি, উইদাউট মানে নেই নাকি,
মানে তথ্য যাচাই না করে ইয়ে করছে।
হ্যাঁ। আর এইটাতে করছে, আর যেটা ও জমা নিচ্ছে ওটাতে কিন্তু করছে না, সই ওটা হলে বাড়ি যায় করবে।
তো আজকে আপনারা কি করছেন?
আজকে এই যে ধরা পড়ার পরে অন্য জায়গায় দেখলাম যে এখানে করছে, সিল মারছে, এ করছে না, এটা নিয়ে তখন আমরা আটকা ধরছি আর কি।
আটকে রেখে দিয়েছেন বিএলওকে?
হ্যাঁ,
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি ওই ফর্ম গুলা ফেরত চাচ্ছি, নূতন বেলে ফর্ম দিবে, তারপরে নূতন দেওয়া হবে। এখন এখন দেখা যাচ্ছে এটা ফর্ম সাবমিট করে দিচ্ছে, এমনি ঘোরা দিলে হবে না। হ্যাঁ, এখন কি করে বলবো আমরা?
অনলাইনে আপলোড করে দিয়েছে। আপনার নাম?
আমার নাম মুজাফফর আলম।
আজকে আপনারা কি করছেন এখানে?
আমরা এখানে এটাই করছি যে আমাদেরকে যে ফর্মটা উনি দিচ্ছে, আমার আমাদের ফর্ম তো ইয়ে করে দিচ্ছে, সই করে দিচ্ছে, আর যেটা ও জমা করছে ওটা বলে বাড়িতে যায় সিল সই মারবে, বাড়িতে যায় এ করবে, কাজটা করবে। তো এখানেও বসে কি করছে? আমরা আমরা তো মনে করেন লেখাপড়া নাই, কালো অক্ষর ভুষ বাড়াবো, তো আমরা তো কালো অক্ষর মানে শেষ, আমাদের চোখে পড়বে না। তো এবার যে একটা ভালো লোক আসে ধরলো, ধরার পরে তারপরে তো আমরা জিনিসটা জানতে পারলাম। এখন যে এখন যে আমরা ওই ফর্মগুলো রিটার্ন চাই, আবার নতুন ফর্ম দেবে, নতুন ফর্ম জমা করবো আমরা। আমরা এটাই চাই।
তা আপনারা কি বিএলওকে আটকে রেখে
আমরা বেলারকে আটকে রেখেছি, এটা সমাধান হবে, তারপরে ওনাকে আমরা এখান থেকে যেতে দেবো, তার আগে আমরা ওকে যেতে দেবো না।
আজকে কতজন এরকম অবস্থা, মানে এরকম হয়েছে?
যারা আজ থেকে আগে যারা জমা করছে সবারই এরকম হয়েছে, আজকের থেকে আগে যারাই জমা করছে সবারই এরকম হয়েছে।
এটা কি আতঙ্ক হচ্ছে আপনাদের?
তা আতঙ্ক হবে না দাদা, এটা তো সব পুরো ভারতবর্ষে আতঙ্ক ছড়ায় রাখছে মোদি।